আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যাদের বাজেট আসলে 50,000 টাকার আশেপাশে, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য বিল্ড করেছি। আজকের ভিডিওতে থাকবে ডিটাচেবল কিছু ল্যাপটপ, যেখানে মাইক্রোসফট সারফেস, এইচপি ব্র্যান্ডের কিছু থাকবে, তার পাশে থাকবে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ, ম্যাকবুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক বা প্রোবুক, তার সাথে থাকবে ভিডিও শেষ মোমেন্টে ওয়ার্ক স্টেশন থিঙ্কপ্যাড। তো এই ল্যাপটপগুলোর exactly model, condition, warranty facilities এবং প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস প্রো 5। আমাদের কাছে বর্তমানে স্টকে সারফেস প্রো 3 থেকে শুরু করে সারফেস প্রো 7 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো আমার হাতেরটা হচ্ছে সারফেস প্রো 5, যেটা কোর i5 এর 7 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন Core i5 7, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। তো এই ল্যাপটপটা 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। যারা স্পেশালি ট্রাভেল করে বা বিভিন্ন জায়গায় ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য ওভার কমফোর্টেবল একটা ল্যাপটপ। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, স্টাডির কাজ ইউজ করতে চান, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 55,500। 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়েও আছে, প্রাইস আরেকটু রিজনেবল ভিতরে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি এলিট X2 G4। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,70,000 টাকার আশেপাশে প্রাইস ছিল। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট X2 G4, কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের, Core i7 8 generation processor. So Core i7 processor হওয়া আসলে মোটামুটি professional Photoshop, graphics, freelancing, outsourcing, video editing smoothly এই টাইপের টুকটাক কাজ আপনারা করতে পারবেন। 8 GB RAM, 4 GB share graphics, 512 GB M.2 NVMe Gen 3 SSD আপনারা পাচ্ছেন, ওয়াইফাই 6 এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের display, laptop front facing camera, privacy web camera, back সাইডে camera, fingerprint sensor, backlit keyboard, যেটা মেটালিক এবং ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এটার সাথে অ্যাটাচ করে আপনারা চাইলে স্মুথলি ইউজ করতে পারবেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। ভিউয়ার্স, বর্তমানে IT valley শপে ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3।
যারা স্পেশালি একটু প্রফেশনাল কাজকর্ম করতে চান, একটু স্টাইলিশ টাইপের ল্যাপটপ চান, যে ছোটখাটো video editing, professional Photoshop, freelancing, specially AutoCAD, 3D Studio Max এই টাইপের যারা কাজকর্ম করেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। 90% coverage, backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. প্রত্যেকটা ল্যাপটপের আমরা একটু কন্ডিশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ হয়তোবা বাজারের সাথে অন্য প্রোডাক্টের প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। এর কারণ একটাই, আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, অরিজিনাল চার্জার এবং সবকিছু অরিজিনাল থাকে। সারফেস ল্যাপটপে পিছনে গুবলেটগুলো যদি অরিজিনাল না থাকে, সেক্ষেত্রে মনে করতে হবে সারফেস ল্যাপটপ খোলা হয়েছিল বা রিপেয়ার করা হয়েছিল। এই টাইপের ল্যাপটপ মূলত কমে পাওয়া যায়। আমাদেরগুলো একদম fresh condition. Surface laptop 3, Core i5 10 gen, 8/256 purchase করতে পারবেন 55,500 টাকা। যারা ম্যাকবুক পারচেস করতে চান, তাদের জন্য আমরা ম্যাকবুক কালেকশন প্রচুর পরিমাণে আছে। ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো। আমার হাতে যেটা আছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM এবং 256 GB SSD, 13.3 inch 2.5K retina টাইপের ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ। যে কোনো ইউজ প্রোডাক্ট হোক না কেন, প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু কোয়ালিটির উপরে। যদি দাগ স্ক্র্যাচ থাকে বেশি পরিমাণে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আমরা সবসময় ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কাজ করি। তো MacBook Pro 2017, Core i5 processor, 8 GB, 256 GB purchase করতে পারবেন মাত্র 55,500। 6 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ অলরেডি এটাতে পেয়েছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ। জাস্ট লুকিংটা দেখেন, একদম গুড লুকিং একটা ল্যাপটপ, মানে অ্যাট্রাকটিভ টাইপের একটা লুকিং, ফুললি মেটাল বিল্ড। এটা হচ্ছে Latitude series 7410, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটাতে 80% coverage keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, clickless trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display. Condition, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক। এটার মডেল হচ্ছে 845 G7। মানে বর্তমানে একদম প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটার একটাই রিজন, এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor. প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent, 6 core 12 থ্রেডের প্রসেসর। এই 6 কোর 12 থ্রেড প্রসেসর হওয়াতে এই ল্যাপটপটা দিয়ে ছোটখাটো গেমিং এর পাশাপাশি, যেমন PUBG, free fire, call of ডিউটির পাশাপাশি ছোটখাটো প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fully metal build, smart looking, fingerprint, backlit joystick, dual click trackpad, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 10। এটা পারচেস করতে পারবেন 48,500। এই ল্যাপটপটা কিন্তু অন্য জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা হয়, তবে এই ল্যাপটপগুলো টুকটাক কাজ করা হয়, স্ক্রিন চেঞ্জ করা থাকে এরকম হতে পারে, ভিতরে ব্যাটারি বুস্ট করা থাকতে পারে অথবা ব্যাটারি রিপেয়ার করা থাকতে পারে। এই টাইপের প্রোডাক্টগুলো মূলত কমে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোম্পানিগতভাবে একদম অথেন্টিক। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেল হচ্ছে 445 G8, যেটা হচ্ছে Ryzen 5 5000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal, 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share graphics, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। একটু লেটেস্ট মডেলের, সুপার ফ্রেশ কোয়ালিটির কেউ যদি পারচেস করতে চান, এটা দেখতে পারেন। প্রাইসটা খুবই রিজনেবল। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 54,500 টাকা, 11 জেনারেশন ইকুইভ্যালেন্ট। ল্যাপটপটা যদি আমি বলি যে brand new open box condition, একদম ভুল হবে না, একদম ফ্রেশ কন্ডিশন। 5 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। যারা একটু রাফ অ্যান্ড টাফ কাজ করতে চান, ভারী ভারী সফটওয়্যার যেমন অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করা, তার পাশাপাশি হচ্ছে অটোক্যাড বা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, এই টাইপের যারা কাজ করতে চান, এটা হচ্ছে Ryzen 7 4000 series processor, যেটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i7 10 generation equivalent, 16 GB RAM, 2 GB dedicated graphics, 8 GB share graphics, 256 GB SSD। Purchase করতে পারবেন 53,500। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। কেউ যদি work station type laptop purchase করতে চান, ডেফিনেটলি এই মডেলগুলো দেখতে পারেন। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের স্টকে ডেলের এক্সপিএস কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, মাইক্রোসফটের সারফেস কালেকশন এবং এইচপির গেমিং কালেকশন, অপোজিট পাশে laptop plus tab 2 in 1 collection, যেগুলো 360 ডিগ্রি। এখানে HP EliteBook collection, Lenovo ThinkPad collection, back সাইডে হচ্ছে প্রোবুক কালেকশন। মোটামুটি সবগুলো ল্যাপটপেরই দুই চারটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল থাকে কমন মডেলগুলোর ভিতরে। আপনারা চাইলে শপে এসে দুই চারটা দেখে, 3-4 ঘন্টা বসে চেক করে, প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ নেওয়ার সুযোগ IT ভ্যালিতে আছে। তো আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।